দেখেই মনে হচ্ছে নতুন করে বর্ষা শুরু, কিন্তু বর্ষা তো চলেই গেছে বলো বন্ধুরা, এখন তো আসবে শীতকাল। সারা রাত ধরে অঝরে বৃষ্টি হচ্ছে, তবু যেন আকাশ থামছে না। সারাটা দিন ধরে কালকে বৃষ্টি হয়েছে, সারা রাত ধরে বৃষ্টি হয়েছে। আর এখানে দেখো এখনও বৃষ্টি পড়তেছে। সকালবেলা ঘুম ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি থামার নামই নেই। তো কী করবো বলো, অনেকক্ষণ শুয়েছিলাম, বৃষ্টির মধ্যে উঠে তো কাজকর্ম করতে ইচ্ছে করে না বলো। আর এদিকে দেখো ঘুম থেকে উঠে আর কতক্ষণ বা বিছানায় শুয়ে থাকবো বা বসেই থাকবো বলো, রান্না তো করতে হবে, খেতে তো হবেই। তো এদিকে দেখো এত বৃষ্টি, আজকে শুক্রবার স্কুল ছিল, রণদীপের স্কুল যাইনি আমি। তো কি করব, ঘরের কাজগুলো করে নিয়ে তো এবার হচ্ছে আমি উঠোনটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই বাসি উঠোন না ঝাড় না দিলে ভালো লাগে না, মনে হয় না আকাশের ওয়েদার দেখে মনে হচ্ছে সারা রাত মানে সারা দিনই বৃষ্টি থামবে না। তো কী করবো বলো, তো চান যখন করবো তো বাসি উঠোনটাকে আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আর যেহেতু গরু আছে জানোই আমাদের বাড়ি পাড়াপাড়ি হয়, নোংরা হয়ে যায় উঠান। আর এই যে পোয়াল, চারদিকে ঘাস আর পোয়াল এখানে ওখানে পড়ে থাকে। আর বৃষ্টি বলে না বৃষ্টি লাগে দেখতে, আর পাতাও থাকে অনেক। তো চলো এই দেখো আমি হচ্ছে আর শোলাটা কিন্তু দারুণ হয়েছে, মানে বারণটা ঝাড় দেওয়ার জন্য, মানে এটা একদম পারফেক্ট। আর এটা দেখো এই শোলাটাই কিন্তু ভালো হয় ঝাড় দিয়ে। তো এদিকে দেখো উঠোন উঠোন ঝাড় দিয়ে সমস্ত কাজ সেরে আমি চলে এসেছি স্নান দান করে। তো এবার আমি রান্না করব। তো একবার স্নান করে নিয়েছি। আর কাপড় মানে কি বলবো তোমাদের দেখাবো আমি, দাঁড়াও সময় পেলে। মানে এতগুলো কাপড় না দুই দিন ধরে বৃষ্টি, এত মানে ভাদ্র মাস পড়া অবধি এত গরম আর রোদ, মানে বিরক্ত হয়ে গেছিলো সবাই সত্যি কথা বলতে। আর এখন বৃষ্টি হচ্ছে দুই দিন ধরে, তবুও মানুষ বিরক্ত হয়ে গেছে। মানে কি বলবো, মানুষের মন মতো কোনো কিছুই হবে না বলো। মানে আমাদের যতই সুবিধা বা অসুবিধা থাক না কেন আমরা কিন্তু অপরকেই দোষ দিই। যাই হোক বৃষ্টি হচ্ছে এখন বৃষ্টিরই দোষ। তো দেখো গরুগুলাও কিন্তু আজকে সারাদিন এভাবেই থাকবে, বাইরে বের করে যাবে না। তো এখানে দেখো চলেছি রান্না করে। আর দেখো তাড়াহুড়া করতে গিয়ে ভাতের ফ্যান একটু পড়ে গেল নামাতে গিয়ে, মানে কি করবো বলো, এটুকুনি আমাদের হয়েই থাকে, যারা যারা রান্না করি আমাদের হয়েই থাকে বলো। আর দেখো গরুগুলাও না ডাকাডাকি শুরু করে দিয়েছে। তো চলো এদিকে দেখো ভাতটা উপর করে, এদিকে ওর বাবা আমাকে সমানে ডাকতেছে যাওয়ার জন্য, কারণ জানোই তোমরা বৃষ্টি পড়তেছে, কত মাছি মশা গরুর গায়ে পড়ে। তো এইখানে গায়ে গায়ে দোয়াবে দেখে গোয়াল ঘরে ডাকতেছে। এদিকে ভাতটা উপর করে আমি আসলাম, ডাল বসিয়ে দিয়েছি। তো এবার বলো এখানে আসলে তো একটু সময় লাগবে, এবার ভাতটা না উপর করে নামাইলে তো দেরি হয়ে যাবে বলো।
তো বন্ধুরা এখন বিকেল পৌনে পাঁচটা বাজে, আর এই দেখো এখন বৃষ্টি থামলো, সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে, পৌনে পাঁচটা বাজে, এখন বৃষ্টি থামলো, থামেনি, কমছে, আবারও মানে বৃষ্টি, সারাটা দিন সারাদিন অঝরে বৃষ্টি হচ্ছে।
তো ওইদিকে দেখো সমস্ত কাজই আমার হয়ে গেছে। আর এখানে দেখো দেখো এখন কিন্তু বিকেল, এটা কিন্তু বিকেলবেলা বন্ধুরা, বিকেল পৌনে পাঁচটার মতো বাজে। আর এই দেখো রণদীপ ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে এখন ভাত খাচ্ছে, মানে কোনো সময় নেই আমাদের ভাত খাওয়ার জানো। তো এদিকে দেখো মানে বিছানার মধ্যে এসে দেখি সারা দিন বৃষ্টি, ওরা বাইরে খেলতে পারেনি, খেলতে যেতে পারেনি। আর ঘরের দেখো এই পাশে বিছানা, তো বিছানার চাদরটাই নাই, মানে ফেলে দিয়েছে নিচে। আর এখানে দেখো মানে দুই ঘরের অবস্থা এতটাই খারাপ, মানে এলোমেলো করে দিয়েছে বিছানাগুলো, বিছানার মধ্যে খেলছে, বালিশ নিয়ে ছোড়াছুড়ি খেলছে। তো চলো বিছানাগুলো গুছিয়ে নিয়ে ঘরগুলোকে ঝাড় দিয়ে নিই, যেহেতু এখনও বেলা আছে, তো সন্ধ্যা লেগে গেলে তো আর ঝাড় দেওয়া যাবে না। তারপরে দুধ গরম করে ওদেরকে খেতে দিব। আর বৃষ্টি মনে হচ্ছে বৃষ্টি চলে আসবে। তো তখন তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আজকের মতো টাটা, সবাইকে ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখাবে নেক্সট।